উইনসিয়া দরবার শরীফ, উইনসিয়া দরবার শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদি, সিলসিলায়ে মুজাদ্দিদি, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে বসেন, চাইবে চাইবে বলবে।
খলিফা হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব কি
তৈয়ারী পুখুরী দরবার শরীফ কি, তৈয়ারী পুখুরী দরবার শরীফ কি, উইনসিয়া দরবার শরীফ কি, পীরে কামেল কি, পীরে কামেল কি, কি হুজুর সাহেব কি, নারে তাকবীর, নারে তাকবীর, শাহজাহানপুরি কি, শাহজাহানপুরি কি, নকশবন্দি মুজাদ্দিদি কি, নকশবন্দি মুজাদ্দিদি কি, নারে তাকবীর, নারে তাকবীর, খাজা বাবা গুলাম মাওলা কি, খাজা বাবা গুলাম মাওলা কি, উইনসিয়া দরবার শরীফ কি, উইনসিয়া দরবার শরীফ কি, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হুজুর সাহেব কি, হুজুর সাহেব কি, তৈয়ারী পুখুরী দরবার শরীফ কি।
মাহফিলের বরকতে আল্লাহ পাক যাতে যত লোক এই মাহফিলে হাজির হয়েছে, আল্লাহ যাতে সকলেরই মনের আশা ও তামান্না আল্লাহ যাতে আল্লাহর আরশের ভিতরে কবুল করে নেয়, সকলে আল্লাহ। তবে যাই না হোক, বহুতই দুঃখের সাথে আপনাদের কাছে আমি একটা কথা জানাতে চাই। কথাটা হলো এইটাই, আমরা জানি আসামের ভিতরে
করা হবে, यानी পাগড়ি শরীফ প্রদান করা হবে। খুব সুন্দর লাগবে, আপনারা সকলে বসেন। जिगर दिल थाम कर बैठिए, सब लोग बैठ जाओ, बैठो सब लोग। সকলে আদব এহতেরামের সঙ্গে বসেন, কেউ বেয়াদবি করবেন না। এখন মাইক আলোচনা করবেন আমাদের মুফতি সাহেব।
মাইকটা দেন আমার, এই মাইকটা।
সুন্নাত, সিলসিলায়ে মুজাদ্দিদি, মাসলাকে আলা হযরত।
নারে তাকবীর, নারে রিসালাত। আমি বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি, মাঝখানে জায়গাগুলো পুরা করেন, অল্প আগে আগে আসেন, অল্প আগে আগে আসেন, মাঝখানের ফাঁকা জায়গাগুলো পুরা করেন। আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর কার্যসূচি রয়েছে। এখন আমাদের অল আসাম রিসার্চ সেন্টার বোর্ডের তরফ থেকে।